গুড মর্নিং সবাইকে, অমিতের ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি অনেক হ্যাপি। কেন হ্যাপি বলো তো? দাঁড়াও, এই ব্লগটা দেখবে তাহলে বুঝতে পারবে। এই যে টাকাগুলো দেখলে, ওই টাকাগুলো হচ্ছে আমার জমানো পুঁজি। বছরের বলবো না, কিছু মাসের, কিছু মাস আমি মানে কি বলবো, কাজবাজ করে একটু একটু করে টাকা জমিয়েছিলাম আমার কাছের একজনকে গিফট দেবো বলে, খুবই স্পেশাল একজন। তো কাকে গিফট দেবো দেখতে থাকো। যাবো সোনার দোকানে, ঠিক আছে, সোনার দোকানে যাব। তোমার আমি বিরিয়ানির ভক্ত, আমার বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে। তো প্রায় অলমোস্ট আমি 3-4 মাস নিজের টাকায় বিরিয়ানি কিনে খাইনি। ওই বাড়িতে মা যখন কিনে আনতো তখনই বিরিয়ানি খেতাম। তো এই গিফটটা হচ্ছে আমার বিরিয়ানির স্যাক্রিফাইস, আমার মোমোর স্যাক্রিফাইস। প্রায় অনেক 3-4 মাস হয়ে গেছে নিজের টাকায় কিচ্ছু খাই না। এই গিফটটা মায়ের জন্য নিলাম, তোমরা বলবে কমেন্টে, ঠিক আছে, কেমন হয়েছে অবশ্যই, ঠিক আছে। এই যে এই গিফটটা, এটা হচ্ছে ধনতেরাসে আমি দেবো বলে আমি মাকে নিয়ে গেছিলাম সোনার দোকানে, কারণ আমাদের ঠাকুরের জন্য, লক্ষ্মী ঠাকুরের জন্য কিছু কেনার ছিল মোটক। তো মাকে আমি বললাম যে মা একটা কানের দেবো তোমাকে। তো তখন আমার কাছে ক্যাশ টাকা ছিল, আমি বললাম চলো 5000 টাকার মধ্যে একটা ছোট্ট কানের নিয়ে নেবে। তো মা বললো কি না, এরকম কানের তো আমার রয়েছে, তুই আমাকে একটা বড় কানের বানিয়ে দে, যেরকম বউরা বিয়ে বাড়িতে পরে সেরকম টাইপের কানের। তো তখনও আমার কাছে অত টাকা ছিল না, তাও আমি অর্ডার দিয়ে এসেছিলাম। তারপরে যখন টাকা হলো, তারপরে এই যে এই গিফটটা মায়ের জন্য নিয়ে নিলাম। তোমাদেরকে একটা সত্যি কথা বলবো, এটা আমার মন থেকে বলছি, ঠিক আছে। দেখো, আমি আমার মাকে না পাগলের মতো ভালোবাসি। মানে দেখো, সবাই কিন্তু সবার মা বাবাকে ভালোবাসে, কিন্তু আমি একটু বেশি ভালোবাসি, কারণ আমার মা আমার জন্য, শুধুমাত্র আমার জন্য অনেক স্যাক্রিফাইস করেছে। অনেক স্যাক্রিফাইস মিনস অনেক অনেক অনেক। মানে আমার মা আমার এডুকেশনের জন্য কাজে জয়েন করেছিল। তখন আমার খুব কষ্ট হতো যে মা কেন কাজে জয়েন করবে, আমার খুব খারাপ লাগতো। তো শুধুমাত্র আমাকে ভালোভাবে একটু মানুষ করবে বলে মা তার লাইফের মানে অনেক কিছু স্যাক্রিফাইস করেছে। তো এই জন্য আমি কী করি বলো তো, যবে থেকে আমি কাজে জয়েন করেছি, তো আমি প্রতি বছর মাকে গিফট দিই। এর আগে প্রথম কাজে যখন জয়েন করেছিলাম, একটা তোমার শাঁখা বাঁধানো দিয়েছিলাম, আর তারপরে একটা আংটি দিয়েছি, আর এই বছর হচ্ছে মাকে একটা কানের দিলাম। তো এখন যেহেতু ব্লগিং করা স্টার্ট করেছি, তাই জন্য আমি ভাবলাম যে তোমাদেরকে শেয়ার করি, এতে আরও ছেলেমেয়েরা ইন্সপায়ার হবে।
গাইস, এরপর চলে গেছিলাম ডিজে ক্যাফেতে আড্ডা মারতে, কারণ আমাদের বাড়ি থেকে ডিজে ক্যাফের দূরত্ব বেশি দূর নয়। তো আমি মাঝে মাঝেই ডিজে ক্যাফে যাই, সেখানে গিয়ে আড্ডা মারি, কারণ সেই জায়গাটা অনেকই সুন্দর। এবং মাঝে মাঝে আমি স্ট্যাটাসও দিই, আর মা স্ট্যাটাস সিন করে মা রিপ্লাইতে বলে আমাকেও নিয়ে যাবি, আমাকেও নিয়ে যাবি। বেশ কয়েকদিন ধরে একটু ঘেন ঘ্যান করছিল, তাই জন্য মাকে নিয়ে গেছিলাম সেখানে। আর সেখানে নিয়ে গিয়ে মায়ের মন পছন্দ মতো খাবার অর্ডার করে ফেলি, কারণ আমার মা মিল্কশেক খেতে খুব পছন্দ করে। তো মিল্কশেক অর্ডার করে ফেলেছিলাম, হাক্কা নুডলস অর্ডার করে ফেলেছিলাম, যদিও আমার হাক্কা নুডলসটা ভালো লাগেনি। ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে ফেলেছিলাম, ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই সুন্দর, তোমরা গিয়ে কিন্তু অবশ্যই খেতে পারো, খুবই ক্রিস্পি। আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে ফেলেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করলাম, একে অপরের সাথে একটু টাইম স্পেন্ড করলাম, তারপরে একটু ফিউচার নিয়ে ডিসকাস করতে লাগছিলাম মায়ের সাথে। তো এটাই ছিল। এবং আমি দেখো মাকে মানে অলওয়েজ আমি আমার মাকে না খুশি রাখার জন্য যা যা করণীয় আমি সেটাই করার চেষ্টা করি, কারণ আমি আমার মায়ের ভালো ছেলে হতে চাই, সবসময় আমি ভালো ছেলে হতে চাই। তো সেই জন্য আমি মায়ের কথা শুনি, মা যেই অ্যাডভাইসগুলো আমাকে দেয় সেগুলোই আমি শুনি। একদম শেষে আমি ইয়াং জেনারেশনকে বলবো, দেখো আমারও তো বয়স কম, এবং আমি জানি আমার যারা ভাই বোনেরা রয়েছে, যারা আমার এই ব্লগগুলো দেখো, তো তাদেরকে বলবো দেখো তোমরা দেখো এই বয়সটা না মানে অল্প বয়সে না একটু ঘুরতে মন চায়, আলতু ফালতু টাকা খরচা করতে ইচ্ছা করে, পার্টি করতে ইচ্ছা করে, তো সবই করতে হবে, কিন্তু সেভিংসটাও ম্যাটার করে, বুঝেছো? তোমরা যদি একটু অল্প অল্প করে সেভিংস করো তাহলে কী হবে বলো তো, ইন ফিউচার না দেখো খরচা তো আমরা করতেই পারি, তাই না? খরচা তো এখনই চাইলে আমি এখনই খরচা করে দিতে পারবো, বাট এই অল্প অল্প টাকাগুলো সেভিংস করে রাখলে কি হয় না, পরবর্তীকালে ওই টাকাগুলো মানে অনেক কাজে আসে। যেরকম আমি এরকম সেভিংস করে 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 মাকে সব কিছু বানিয়ে দিয়েছি। আর একটা স্বপ্ন আছে, মাকে একটা হার বানিয়ে দেবো, ওটাও আমি জানি ভগবানের আশীর্বাদে হয়ে যাবে শিওর, কারণ আমার প্রতি এটুকু বিশ্বাস তো আমার আছেই। তো এটাই ছিল আজকের ব্লগ, কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিও, কারণ এই মুহূর্তে তোমাদের সাপোর্টের এবং ভালোবাসার প্রচুর প্রচুর পরিমাণে দরকার। আর যদি ইউটিউবে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে একটু সব পাশে থেকো। Thank you.